কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। দুনিয়ার সব উম্মত জান্নাতে যাবে। রাসূল বলেন সব উম্মত কোথায় যাবে? ইল্লা মান আবা, যারা আমাকে মানে না তারা যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? জবাব খেয়াল করেন, প্রশ্ন কি? রাসূল আপনাকে মানে না যে তারা কারা? নবী জবাবটা কিভাবে দিলেন? নবী বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে অস্বীকার করার কারণে। ভালো করে বুঝেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা রসুলকে মানে না তারা জান্নাতে। সাহাবায়ে কেরামের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না কারা? নবীজি ডাইরেক্ট জবাব না দিয়ে খুব ঘুরায় বললেন, দয়া দিয়া বললেন, কারণ সে রহমতের নবী তো, দয়ার নবী তো, কথার মধ্যে আগে দয়া দেখাইছেন। কি দয়া? নবী বললেন, আমাকে যারা অনুসরণ করে চলবে তারা জান্নাতে যাবে। ভালো করে খেয়াল করেন তো, যারা আমাকে অনুসরণ করে চলে তারা জান্নাতে যাবে। তাহলে বিপরীত কথা কি দাঁড়ায়? যারা রসুলকে অনুসরণ করবে না তারা কোথায় যাবে? আবারও বলছি, যারা নবীর অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। বিপরীত কথা দাঁড়ায়, নবী বলেন নাই, কথা আসে কি? যারা নবীর অনুসরণ করবেন না তারা কোথায় যাবে? নবী কথা বলেন নাই, কিন্তু কথার পৃষ্ঠে এটা আসে। নবী বলছেন আমার অনুসরণ করলে জান্নাতে যাবে, কিন্তু না করলে জাহান্নামে যাবে, এটা বলেন নাই। তো কথা আসে, না করলে কই যাবে? নবী এটা বলেন নাই। নবী উল্টা কি বলছেন? যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামে যাবে। এখানে কিন্তু অনেক প্যাচ। কি প্যাচ? যারা রসুলের অনুসরণ করে না, আমগো সমাজে এরকম লোক নাই, তাদেরকে জাহান্নামী বলা যাবে না। খুব বুঝেন, কাদেরকে বলা যাবে? যারা বিরোধিতা করে। যারা যেমন একজনের রসুলের আদর্শে নামাজ পড়ে না, তাকে জাহান্নামী বলা যাবে না। আগে বুঝতে হবে সে কি আসলে কোনো ঝামেলায় পড়ে পড়ে না, না বিরোধিতা করে। যদি বলে বিরোধিতা হিসাবে পড়ে না তো বেঈমান।
আর একজন নামাজ পড়ে না কিন্তু অন্তরে কি নাই? বিরোধিতা নাই, সুযোগ পেলে পড়বে, সে মুমিন। ব্যবধান আছে না নাই? যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। ব্যবধান আছে না নাই? যে পর্দা করে না সে মুমিন, যে পর্দার বিধানটাকে পছন্দ করে না সে বেঈমান। যে আল্লাহর কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না সে মুমিন, কিন্তু যে পছন্দ করে না সে কি? বেঈমান। আপনি করেন না এক কথা, কিন্তু যদি বলেন ইসলামে রাজনীতি নাই বা আমি মানি না, তাহলে ইমান বিদায়। ব্যবধানটা বুঝাইতে পারলাম? এই জন্য নবী কইছে, আমারে যারা মানে না এরা জাহান্নামে যাবে, কথাটা এমন না, যারা বিরোধিতা করে এরা জাহান্নামে যাবে। তাহলে আমাদের সমাজে দোনো লাইনের মানুষ আছে। এই যুবক, তুমি রসুলের আদর্শে নামাজ পড়ো না কেন? হুজুর দরকার তো, চেষ্টা করি পারি না, একটু দোয়া করেন। কি বুঝলেন? সে বিরোধী, সে মুমিন। আর একটা যুবকরে জিগাইলাম, এই যুবক তুমি রসুলের আদর্শে নামাজ পড়ো না কেন? ঠাস করে আমাকে বলে ফেললো, না পড়লে অসুবিধা কি? কি বুঝলেন? বিরোধী না দরদি? তাজা বেঈমান। কি বেঈমান? তাজা বেঈমান। নামাজ না পড়া আর পছন্দ না করা কি এক? বুঝ, সবকিছুর মূলে কি? বুঝ। আমি বুঝছি, আপনি বুঝেন নাই, প্যাঁচ লাগাই দিছেন। সবকিছুর মূলে বুঝের অভাব। কিসের অভাব? বুঝের অভাব। এজন্য রহমতের নবী বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যারে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, তাকে দ্বীনের সামজ দান করেন, সহি বুঝ দান করেন। তখন বান্দা বুঝতে গিয়া না বুঝলেও মেনে নেয়। আল্লাহরে দেখি না, মানি না, ওর বুঝ। আর একজন আল্লাহর বান্দা বলে, না দেখলো আল্লাহ মানি নিলে, আসমানকে বানাইলেন, জমিনকে বানাইলেন, সূর্যকে বানাইলেন, না দেখলেও মানি। আমার বুঝ, আমি টুপি না দিলে আমার ক্ষতি হবে, আপনার বুঝ টুপি দিলে ক্ষতি হবে। এই কারণে পাও ধইরা ধইরা বয়ান করার পরেও আপনি টুপি পরতে চান না, আর আমি টুপি খুলতে চাই না। আমার বুঝ নামাজ না পড়লে ঘরে অশান্তি, জীবনটা অশান্তি। আপনার বুঝ নামাজ পড়তে গেলে ঝামেলা, নামাজ না পড়লে শান্তি। যে কারণে হাজারবার বয়ান করলো নামাজ পড়তে চান না, শুধু অজুহাত অজুহাত। কি ভাই চলেন, আজান হইছে, নামাজ পড়বেন না? নামাজ কি পড়মু? কবরের চিন্তায় অস্থির হয়ে গেছে, একা কেমনে থাকবো?